আসসালামু আলাইকুম লিসেনার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা যদি চান আপনাদের সাথে ঘটে যাওয়া বা সেরা ঘটনাটি আমাদেরকে পাঠাতে, তাহলে আমাদের ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দিন। আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে nightmares with Megh at the rate Gmail dot com. তাহলে আর কথা না বাড়িয়ে একটি ইমেল ঘটনায় চলে যাওয়া যাক। আমি আছি আপনাদের সাথে মেঘ। ঘটনাটির নাম দেওয়া হয়েছে সুন্দরবনের ভয়ংকর। চলুন শুরু করা যাক। আষাঢ় মাসের মাঝামাঝি হতে চলল, তবুও এবার খুব একটা বৃষ্টি হচ্ছে না। আমি আমাদের ছাদের ঘরে বসে বাইরে আকাশ দেখছিলাম। এমন সময় সিঁড়িতে ধূপধাপ শব্দ শুনে পিছন ফিরে তাকালাম। দেখি পুহুল ঘরে ঢুকছে। সে হাজির হয়েই বলল, ঝটপট চল, অরণ্য দাদু এসেছে, তোকে ডাকতে বলল আমায়। অরণ্য দাদু আসলে পটাইয়ের দাদু, পেশায় ছিলেন একজন ফরেস্ট রেঞ্জার। দীর্ঘ চাকরি জীবনে ঘুরতে হয়েছে অনেক জায়গায়। মাস চারেক পরপর আসেন পটাইদের বাড়িতে, আর তখন আমাদেরকে দারুণ দারুণ গল্প শোনান। এর আগে যখন এসেছিলেন তখন সমুদ্রগড়ে এক জমিদার বাড়িকে নিয়ে এক দারুণ ভৌতিক অভিজ্ঞতা আমাদেরকে শেয়ার করেছিলেন। পটাইয়ের বাড়িতে পৌঁছাতে না পৌঁছাতেই বড় বড় ফোঁটায় বৃষ্টি নেমে গেল। বাড়ির সামনে বারান্দায় ইতিমধ্যেই বাকিরা এসে উপস্থিত হয়েছে। সেজন্য খুব স্বজনে খুব খেতে ভালোবাসে। স্বজন মনে হয় একজন ব্যক্তির নাম, এটা উল্লেখ করা নাই। আচ্ছা, এবং যথারীতি একটা চিপসের প্যাকেট থেকে চিপস বার করে খেতে লাগলো। একটা চেয়ার আছে যেটায় দাদু এসে বসবেন। আমি আর পুহুল দুজনে বাসার বসার সাথে সাথেই কফির কাপ হাতে নিয়ে অরণ্য দাদু এসে বসলেন। বসার পর আমাদের দিকে তাকিয়ে বললেন, তারপর খবর কি সবার? পড়াশোনা কেমন চলছে তোমাদের? ভালো চলছে দাদু। বাহ, বেশ ভালো। তারপর সজনে, তুই কি নতুন কোনো খাবার খেলি নাকি পুরনোগুলোই জাবর কাটছিস? সজনে চিপস চিবোতে চিবোতেই বলল, আমি কি গরু যে জাবর কাটবো? পটাই এই সময় পিছন থেকে কিছু একটা বলে স্বজনকে রাগিয়ে দেওয়ার তাল করছিল, কিন্তু আমরা ওকে মানা করলাম। অরণ্য দাদু কফির কাপে চুমুক দিয়ে বললেন, চল তাহলে তা তোদের আজ একটা অন্য গল্প শোনাই। তখন আমার পোস্টিং ছিল, সরি একটা লাইন মিস্টেক করে গিয়েছি, শোনাই। তখন আমার পোস্টিং ছিল সুন্দরবনে।
চামটায় আমার অফিস, জানিস তো, আমাদের ভারতবর্ষের সুন্দরবনের মতো সুন্দর জিনিস আর একটাও নেই। আমি যে সময়ের কথা বলছি তখন সুন্দরবনের বাঘের উপদ্রব এখানের থেকে অনেক বেশি। আমার এলাকায় শুধু বাঘ নয়, তার সাথে চেরা শিকারীরাও ভীষণ জ্বালাচ্ছে। কিছুদিন আগেই এখানে একটা বেশ পরিচিত পুরনো বাঘের মৃতদেহ আমরা পেয়েছিলাম। চোরা শিকারীদের গুলিতে বাঘটা মারা যায়, কিন্তু গার্ডরা এসে যাওয়াতে ওরা দেহটা ফেলেই পালিয়ে গিয়েছিল। তা একদিন অফিসে বসে বিকেলে কাজ করছি, এমন সময় একজন গার্ড এসে বলল, স্যার আপনার ফোন এসেছে, বড় সাহেব ফোন করছেন। চামটা অঞ্চলের বড় কর্তা অসীম গাঙ্গুলি বেশ রাশভারী মানুষ, কাজেই একটু গালাগালিতে সরি কাজেই একটু গাফলতি দেখলে ভীষণ খুঁত করেন। আমি তড়িঘড়ি করে গিয়ে ফোন ধরলাম। ফোনে বড় সাহেব আমাকে জানালেন যে দলটা যে দলটা সেদিন ওই বাঘটা মেরেছিল, চর মারফত খবর এসেছে যে তারা আজ তেঁতুলবাকির চরে থাকবে সবাই। আমি যেন একদম দেরি না করে সেখানে পৌঁছে যাই আর ওদের গ্রেফতার করি। আমি জানিয়ে দিলাম যে একটু পরেই বেরোচ্ছি। দাদু এই পর্যন্ত বললেন এবং সঙ্গে সঙ্গেই একটা কান ফাটানো আওয়াজ করে বাজ পড়ল কাছেই কোথাও, আর পটাইদের সিএফএল লাইটটাও ধপ করে নিভে গেল। লোডশেডিং। মেঘের জন্যে অনেক তাড়াতাড়ি অন্ধকার নেমে এসেছে আজকে। কিছুক্ষণের মধ্যেই পটাইয়ের দিদি এসে একটা বড় বাটিতে করে মুড়ি মাখা আর একটা দেওয়াল গিরি রেখে গেলেন। দাদু চেয়ার থেকে নেমে এসে এক মুঠো মুড়ি মুখে দিয়ে আবার শুরু করলেন। তারপর ফোন পাওয়া মাত্রই তো আমি দুজন ফরেস্ট গার্ড নিয়ে বেরিয়ে পড়লাম। একটা খাল ধরে মিনিট খানেক চলার পরেই আমাদের লঞ্চ এসে কালিন্দী নদীতে পড়ল। এই সময় নদীতে বেশ জল থাকে, তাই আমাদের লঞ্চ জলের ঢেউয়ের বেশ দুলতে লাগলো। ততক্ষণে সন্ধে হয়ে গেছে, চাঁদের হালকা আলো এসে পড়ছে নদীর জল আর দুপাশের ঝোপঝাড়ের ওপর। একরকম এরকমভাবে প্রায় মিনিট কুড়ি চলার পর একটা অপেক্ষাকৃত সরু খালে আমরা ঢুকলাম। এটাই কুমিরমারির খাল, তেঁতুলবাকির চর এরই শোষে। এই তেঁতুলবাকির চরের খুব একটা সুখ্যাতি নেই, এখানে বাঘের উপদ্রব বেশ ভালোই। দিনের বেলা এদিকে দিয়ে যাওয়ার সময় প্রায় দেখা যায় কোনো না কোনো দ্বীপে পতপত করে উঠছে এই বাধা অঞ্চলের সবথেকে ভয়ানক নিশান।
একটা লাঠির ডগায় আটকানো একটা ছেঁড়া শার্ট বা গেঞ্জির টুকরো। আমি জিজ্ঞেস করলাম, দাদু, এই চিহ্নটা কেন সব থেকে ভয়ানক? দাদু বললেন, আসলে কি জানিস, এখানের মানুষদের জীবন খুব একটা সহজ নয়। এই নিশানটা একদিকে যেমন ভীষণ কষ্টের, সেরকম আবার সাবধানেরও। আসলে কি বলতো, যদি কোনো মানুষকে কোনো দ্বীপে বাঘে নিয়ে যায় বা মেরে ফেলে, তাহলে তার দলের সাথীরা তার একটা কাপড়ের টুকরো লাঠির ডগায় আটকে সেটাকে পুঁতে দেয়। তার মানে এখানে বাঘ বাঘে মানুষ মেরেছিল। তা শোন, তারপর সুন্দরবনের অনেক দ্বীপেই অনেক ভাঙাচোরা কুঠিবাড়ি আছে জানিস? বেশিরভাগই হ্যামিল্টন সাহেবের আমলে তৈরি। এই তেঁতুলবাকির চরেও একটা আছে। চোরাশিকারীদের সেখানেই পাওয়া যেতে পারে, এই আশায় আমরা সেটার দিকেই এগোলাম। চারিপাশে বুনো হেতাল গানার গনার এর ঝোপ, তার ভেতরেই সন্ধ্যের অন্ধকার একটা প্রাচীন জন্তুর মতো দাঁড়িয়ে আছে বাড়িটা। দরজার দরজা টরজার কোনো বালাই নেই। আমরা খুব সাবধানে যথাসম্ভব শব্দ না করেই ভেতরে ঢুকলাম, কিন্তু বাড়িটা পুরো ফাঁকা। চোরা শিকারীরা কোনো কোনো কয়েকটা সরি চোরা শিকারীরা কেন, কয়েকটা ইঁদুর চামচিকে ছাড়া আর কিছুই নেই এখানে। আমরা এটা দেখে বেশ একটু দমে গেলাম। তাহলে কি আমরা যে আসবো এটা ওরা আগেই থেকেই জেনে গেল? যাকগে, এতটা এসেছি যখন অপেক্ষায় করেই যাই। তিনজন মিলে একটা ঘরে বসলাম ঘাপটি মেরে। আমার সঙ্গে যে দুজন গার্ড ছিল তাদের একজনের নাম বিকাশ প্রমাণিক আর আরেকজনের নাম ইসমাইল। বিকাশ আগে ছিল বাউলে, তার একমাত্র ছেলেকে বাঘে নিয়ে যায়, তারপর সে ফরেস্টে চাকরিতে যোগদান করেন। ইসমাইল আমাদের লঞ্চের ড্রাইভার। সন্ধে গভীর হতেই জঙ্গলের চেহারাটা পাল্টে গেল। বাইরের গাছপালার ভিতর থেকে নানা পোকামাকড়ের ঝিঝির শব্দ আমাদের কানে আসছে। দূরে কোথাও হরিণ ডেকে উঠল শুনতে পেলাম। টর্চ জ্বেলেই ঘড়িটা দেখলাম একবার, আটটা বাজে। এই পর্যন্ত বলে দাদু একটু থেমে জল খেলেন কিছুটা। আমরা তখন সবাই ঘন হয়ে বসেছি। ভেজা ঠান্ডা হাওয়া দাওয়া দেওয়ালগিরির আলোটাতে একটু কাঁপন কাঁপুনি ধরে গেল, সাথে আমাদের ছায়াগুলো কেঁপে গেল। দাদু একটা মৌরি লজেন্স মুখে দিয়ে আবার বলা শুরু করলেন। আমরা তো বসে আছি আর বিকাশ মাঝে মাঝে জানালেন সরি আমরা তো বসে আছি আর বিকাশ মাঝে মাঝে জানালা দিয়ে উঁকি মেরে বাইরেটা দেখছে। আমি আমি তাকে মানা করছিলাম আমি তাকে মানা করতে যাচ্ছিলাম, তখন আমরা আমার মনে হলো বাইরেটা বড্ড বেশি চুপচাপ হয়ে গেছে।
সব পোকামাকড়ের আওয়াজ যেন চলতে চলতে ধুম করে বন্ধ হয়ে গেছে। ঠিক সেই সময়টা আওয়াজ শুনতে পেলাম আমিও। বাইরে খালের জলের ছলাৎ ছলাৎ শব্দ ছাপিয়ে আমাদের কানে এলো একটা অস্পষ্ট ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠস্বর। কে যেন হা হা করে ডেকে যাচ্ছে, বাবা, এই তো আমি, তোমার গদাই, আমার কাছে এসো বাবা। যেন আমাদের আশেপাশের হেতাল গরানের ঝোপের ভিতর থেকে এই হাওয়া সেই আওয়াজকে আমাদের কাছে ঠেলে পৌঁছে দিচ্ছে, যেন তাকে দিয়েই হবে, না দিয়ে তার একদমই উপায় নেই। ইতিমধ্যে বিকাশের দেখি মুখ চোখ ভাব বদলে গেছে। সে একবার বাইরের দিকে তাকিয়ে কাকে যেন খোঁজার চেষ্টা করলো, তারপরেই দাঁড়া গদাই আসছি বলে ছুটে বেরিয়ে গেল ঘর থেকে। সঙ্গে সঙ্গে দেখি ইসমাইলও সর্বনাশ, স্যার শিগগিরই আসুন বলে বেরিয়ে গেল। আমি বাইরে এসে দেখি অন্ধকার অনেক বেড়ে গেছে। সমস্ত দ্বীপের সব কিছুর মধ্যে থেকে যেন ওই অশরীরীর কণ্ঠস্বর তার সেই ডাক আমাদের কাছে পৌঁছে দিচ্ছে, বাবা, এই তো আমি, আমার কাছে এসো বাবা, এসো। বিকাশের পেছনে যেতে যেতে আমি ইসমাইলকে জিজ্ঞেস করলাম, গদাইকে? আর বিকাশ ওর ওরকমভাবে বেরিয়ে গেল কেন? ইসমাইল বলল, স্যার, গদাই বিকাশের দার ছেলে, ওকে বড় মামু নিয়েছেন গত বছর। এ বেগো ভূত স্যার, তাড়াতাড়ি চলেন, নাইলে বিকাশ দ্বারে বাঁচানো যাইব না। কথাটা শুনে আমার সমস্ত শরীর বেয়ে যেন একটা আতঙ্কের স্রোত নেমে গেল। যাকে বাঘে মেরেছে সেই ছেলে আবার ডাকে কি করে? বিকাশ দৌড় দিচ্ছিল কুঠিবাড়ির পিছন দিকটায়। এদিকে জঙ্গল বেশ গভীর। সেই জঙ্গলে ঢুকে যাওয়ার কিছুটা আগেই ইসমাইল জোরে দৌড়াতে তার উপর ঝাঁপিয়ে পড়ল। আমি তাদের কাছে যাওয়ার মধ্যেই ইসমাইল বিকাশকে মাটিতে ফেলে তার উপর চড়ে বসেছে আর বিকাশ ছটফট করছে। আমি বিকাশকে জিজ্ঞেস করতে যাব যে এই সময় আমার চোখ পড়ল সোজাসুজি আমার যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম সেখান থেকে একটু দূরেই গভীর জঙ্গলের শুরু। জায়গাটায় অনেক ঝোপঝাড় আর পুরো হাকুচ অন্ধকার। সেদিকে চোখ পড়তেই আমার সমস্ত শরীর যেন আতঙ্কে হিম হয়ে গেল। এই অন্ধকারের মধ্যেও স্পষ্ট দেখলাম একটা সুন্দরী গাছের নিচে যেন অন্ধকার জমাট বেঁধে আছে। ঘন নিষ্কালো অন্ধকার দিয়ে তৈরি একটা আদিম কুরুর করুর অপার্থিব ছায়ামূর্তি আমাদেরকে দেখছে। আমাদের আশেপাশে সেই ডাক কিন্তু তখনও অবিরাম ভেসে বেড়াচ্ছিল বাতাসে। ইসমাইলও মনে হয় সেই মূর্তিকে দেখে একটু অন্যমনস্ক হয়ে পড়েছিল। সে সুযোগে বিকাশ তাকে এক ঘুষিতে ছিটকে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো। আমি তখন নড়তেই পারছি না, পা দুটোকে অসম্ভব ভারী মনে হচ্ছে, যেন এ আমার নিজের পা নয়, আমার ইচ্ছেতে এ কিছুতেই নড়বে না। বিকাশ বিকাশের আর হাতখানকে মতো বাকি মুহূর্তের কাছে পৌঁছতে এক সময় বাঘের গর্জনের পুরো দ্বীপটা কেঁপে উঠল। আর মুহূর্তের মধ্যে ওই মূর্তিটা পাশ থেকে একটা প্রকাণ্ড বাঘ এসে বিকাশের ঘাড়ে পড়ল। আবার পলক ফেলার আগেই তাকে নিয়ে উধাও হয়ে গেল। আর আমরাও চোখের সামনে সব ঝাপসা হয়ে আসলো। আমরা সবাই তখন এ ওর গায়ে ঘেঁষে বসেছি পুরো। আ আমরা সবাই তখন এ ওর গায়ে ঘেঁষে বসেছি পুরো। দাদু থেমে যেতেই সবাই বলে উঠল, তারপর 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 জ্ঞান ফিরল, দেখি ইসমাইল খাল থেকে জল এনে আমার মুখে চোখে জল দিচ্ছে। ওর হাতে ধরে উঠে বসলাম। মাথাটা ঝিমঝিম করছিল। মুহূর্তটা যেখানে ছিল সেদিকে তাকিয়ে দেখি কিছু নেই, ফাঁকা। আর ঝিঝি ও পোকামাকড়ের ডাক আবার শোনা যাচ্ছে। আমরা বিকাশের দেহটা অনেক খুঁজলাম, কিন্তু পেলাম না আর কি। তারপর ফিরে এলাম। এই পর্যন্ত বলে দাদু চুপ করে রইলেন। বৃষ্টি পড়লেও তার তোর সেরকম বেশি নয় এখন। হালকা বিদ্যুৎ আলোয় বিদ্যুতের আলোয় এক ঝলক পটাইদের রঙন ফুলের গাছটা দেখতে পেলাম। পটাই জিজ্ঞেস করলো, দাদু, বাঘটাও ওখানে ছিল যে তোমরা টের পাওনি? দাদু একটু হাসলেন আর বললেন, তোদের বলেছিলাম তো কিছুদিন আগে আমরা আমার এলাকায় একটা বাঘের মৃতদেহ পাওয়া গিয়েছিল। আমরা বললাম, হ্যাঁ হ্যাঁ, বলে তো বলছিলে তো। সেই বাঘটার মৃতদেহ দেখছিলাম। বাঘটার লেজ ছিল না, হয়তো কোনো লড়াইতে বা চোরা শিকারীরা রাই হয়তো কেটে নিয়েছিল। তারপর একটু চুপ করে থেকে বললেন, যে বাঘটা বিকাশকে সেদিন তুলে নিয়ে গেছিল সেই বাঘটারও লেজ ছিল না। দাদুর কথা শেষ হতে না হতেই আবার জোরে বিদ্যুৎ চমকে উঠল। আর কথা থেকে জানি দমটা আর কোথা থেকে জানি দমকা একটা হাওয়া এসে নিভিয়ে দিল নিভিয়ে দিয়ে গেল দেওয়ালগিরিটা। এই ছিল তার ঘটনা।
অসম্ভব সুন্দর একটা ঘটনা, কিন্তু আমরা লেখার শেষে যদি একবার রিভাইজ করি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের লেখার ভিতরে কত ভুল। কারণ এভাবে যদি না হয় তাহলে আমাদের অনেক পড়তে অনেক সমস্যা হয়। আপনারা এই দিকটা একটু দেখবেন এবং আপনারা যদি ঘটনা পাঠাতে চান আমাদেরকে, আপনার আপনার সাথে ঘটে যাওয়া ভয়ানক ঘটনা বা আপনার জানা সেরা ঘটনা পাঠিয়ে দিন আমাদের ইমেল অ্যাড্রেসে। আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে nightmares with megh at the rate Gmail dot com. এই ইমেল অ্যাড্রেসটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলের বায়োতেও দেওয়া আছে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মেঘ, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।